করছেন
ভাই 550 টাকা ভাই।
বিক্রি? কি আলু?
ফাড়া বাকরি 3 মিল পাকড়ি
3 মিল বিক্রি। আপনি কত?
550 টাকা দামি।
550 টাকা। কত বিক্রি করছেন ভাই? 540। মুরব্বী কত বিক্রি হচ্ছে? 500। কত বিক্রি করলেন?
এটা 10 কম 500।
10 কম 500। আপনি কত বিক্রি করছেন? কত বেচলেন? 520। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আজকের বাজার কত?
আজকের বাজার 500 টাকা ভাই, 80 90 500।
510।
500 টাকা না? দাম
510।
এই 80 90 500।
80 90 500।
600 টাকা মন আলু ফুটিয়ে।
ভাই আজকে বাজার কত? কত? 500 টাকা না? বৃদ্ধি পাইছে নাকি বাজার বৃদ্ধি? আলহামদুলিল্লাহ, হঠাৎ করে আজকে আলুর দাম অনেকটাই বৃদ্ধি, 120 টাকার মতো বৃদ্ধি পাইছে। আজকে 500 টাকা আলুর দাম, 550 টাকা পর্যন্ত সর্বোচ্চ। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আজকে বাজার কত?
আজকে বাজার 480 500।
500 টাকা না?
500 টাকায় ধরেন।
ঈদের কি শেষ বাজার নাকি আজকে?
ঈদের কারণে দাম বেশি।
আজকের কি আলু কিনতেছেন?
পাখি ভাই।
পাকড়ি। 3 মিল না সাপ্লাই?
সাপ্লাই 3 মিল একই বাজার।
একই বাজার। একটু ভালো বাজার আজকের, আপনারা দেখতে পাচ্ছেন। মুরব্বী আপনি আলু নিয়ে আসছেন নাকি?
জি না।
আনেননি না?
দেখতে আসছে,
দেখতে আসছেন। ঈদের আগে শেষ হাট, যার কারণে দাম একটু চড়া। আজকে আমদানি খুব একটা কম, আর বাজারে চলছে খুব রমরমাভাবে আলু বেচা কিনা। আলুর দাম আপনারা জানতেই পারছেন। আলুর কত করে বাজার আজকে?
সই বাবা সই 500।
500 টাকা। এটা কি সাপ্লাই না? আজকে বাজার 500 টাকা, আজকে অনেক বৃদ্ধি, আরও সামনে হয়তো বৃদ্ধি পাবে। কিচক আলুর হাট থেকে সরাসরি। আজকে এটা কি ঈদের শেষ হাট?
নারায়ণ হাট আছে।
ওটা তো শুক্রবার, ওই দিন কেউ হাট করবে না।
শুক্রবারে। না হাট করবি
আপনি শনিবারে ঈদ হলে শুক্রবারে কি
কাছে কার দিলে ব্যাপারে।
খুব রমরমাভাবে বেচা কিনা চলছে কিচক আলুর হাটে। আলুর দাম আজকে অনেকটাই বৃদ্ধি। সাপ্লাই আলু ও 3 মিল আলু একই দাম, 500, 520 টাকা এবং 550 টাকাও বিক্রি হচ্ছে।
আসসালামু আলাইকুম।
3 মিল আলু কত করে কিনেছেন? কত? 460, 70, 80।
আলুর বাজার বেশি, এত কম কে?
কত কত বিক্রি করলেন?
এই যে ভাই ধরে নিয়ে এলো, কত বিক্রি হবে বাজার কত দিবে ভাই? এই 480 লাখ বেশি আছে।
480 টাকা আজকে মঙ্গলবারের হাট।
জমানা পাল্টা যাচ্ছে।
হ্যাঁ, কি বললেন?
বুধবার হাট মঙ্গলবারে।
বুধবারের হাট মঙ্গলবারে। আজকে মঙ্গলবার ৩ জুন কৃষক আলুর হাটে আলু বেচা কেনা চলতেছে। আজকে আলুর দাম আরও 30 টাকা বৃদ্ধি পেয়েছে, 480 টাকা 90 টাকা আলুর দাম বৃদ্ধি।
আলুর দাম বেশি বেশি বৃদ্ধি।
কোথায় থেকে আলু আনছেন?
বাড়ি আমি আনছি 8 মণ থেকে, 8 মণ।
8 মণ। বাসায় আলু আছে নাকি আরো?
আরও আছে 100-150 মণ আলু আছে।
আরও 100-150 মণ আলু আছে।
হ্যাঁ,
এগুলো কি স্টোরে রাখেন না?
পুরো তো ছ আছে।
স্টোরে আছে না?
হ্যাঁ, পুরো তো মেলা ছ আছে, 500
500 বস্তা স্টোরে আছে।
বস্তা করে আছে।
এগুলা বেচপেন করে দেন, টোরেরগুলো বেচপেন করে দেন,
এলা এই 2 মাসের মধ্যে শেষ করে দেবো, শেষ করে দেবো।
2 মাসে শেষ করবে।
হ্যাঁ,
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? ভাই এগুলো কত করে কিনতেছে?
এখন বাজার ভাই 70, 60, 50, ঠিক নেই। তেল পাকড়ি করে কয়, তেল পাকড়ি
তেল প্যাকরি কত?
450, 60।
আজকে মঙ্গলবার ৩ জুন কৃষক আলুর হাটে বেচা কেনা চলতেছে। আজকের বাজার 80 টাকা 90 টাকা, 400 দাম আজকে বেশি। আজকে ঈদের শেষ হাট। আশা করেছিলাম ঈদের শেষ হাটটা ভালো হবে, ইনশাল্লাহ আজকের হাটটা অনেকটাই ভালো। আলু বিক্রি করে অনেকটাই সুবিধা পাবে। আলু কত করে বিক্রি করলেন?
আলু 490 টাকা মন বিক্রি করলো ভাই।
কি আলু বিক্রি করলেন?
পাকড়ির সাপ্লাই।
পাকড়ি সাপ্লাই
হ্যাঁ,
490 টাকা। দাম বাড়ছে না কমছে?
দাম না বাড়ছে।
দাম বাড়ছে না?